তোমার বাচ্চা হবে আমার মার বাসায় চলে যাবো। আমি আমি রিমু বললাম, আমি সুমাইয়া রিমু বললাম, যত ঘটনা যেহেতু হয়ে গেছে আর জীবনও বিয়ের নাম।
তা আমি শুনলাম সুমাইয়া রিমুর নাকি divorce হয়ে গেছে, আর সে নাকি divorce হওয়ার পরে কক্সবাজার যাওয়ার জন্য নতুন মানুষ খুঁজতেছে।
বাজারের বাসে উঠা লইছি কেবিন রুম।
আর এই বেহেনচোদ কিন্তু জায়রামি করতে করতে কিন্তু ভাইরাল হয়েছিল।
আচ্ছা।
আর সে এখন নষ্টামি করার জন্য তার স্বামীকে ছেড়ে দিল।
অন্য নারীর সঙ্গ দিয়েছো মানে এরপর থেকে আমি তোমাকে চিনি।
ও তাই নাকি আপা? কিন্তু আমি কিন্তু শুনেছিলাম এই তোমার হাজবেন্ডই কিন্তু তোমাকে অনেক হেল্প করেছিল তোমাকে ভাইরাল হওয়ার জন্য।
আমার সুগার ড্যাডি ওই হচ্ছে আমার একটা ক্যারিয়ার দাঁড় করে দিয়ে।
আপা কিন্তু ভাইরাল হওয়ার পরে কিন্তু নিজেকে অনেক কিছু ভাবছে, যেমন শাকিব খানের তিন নাম্বার বউ, বাংলাদেশের সানি লিওন, মানে সব কিছুই ভাবছে একদম।
অবশ্যই বাংলাদেশের সানি লিওন,
কারণ এখন কিন্তু তার হাজবেন্ড নাই, তার জন্য কিন্তু সে এখন সব কিছু করতে পারে না, মানে এটাও কিন্তু দিতে পারে। আর সে কিন্তু অনেক জায়গায় এগুলো দিয়ে দিয়ে কিন্তু এখন কোটি টাকার মালিক হয়ে গেছে।
আমি এতটুকু একটা মেয়ে কিভাবে কোটি টাকার মালিক?
আর এখন কিন্তু কোটি কোটি হওয়ার পরে তার স্বামীকে কিন্তু লাথি মেরে বের করে দিয়েছে।
বলেন কি?
তার স্বামী কিন্তু এখন রাস্তা রাস্তায় দেবদাসের মতো ঘুরে বেড়ায়।
যখন চোখ ছিল না চক্ষু দিলাম তাহারে, এখন পাখির চোখ হয়েছে অন্ধ বলে আমারে।
আর এক হিসাবে কিন্তু একটা অনেক ভালো কাজ হয়েছে,
তাহলে তু
কারণ বইয়ের কামাই খাইতে গেলে কিন্তু এরকম হবেই। যখন হাজবেন্ড ছিল তখনই কিন্তু একদম অর্ধেক জামা কাপড় পরে কিন্তু ভিডিও বানাতো, আর এখন তো হাজবেন্ড নাই, এখন তো একদম ন্যাংটা হয়ে ভিডিও বানাবে।
तौबा तौबा तौबा, थारा मूड खराब कर दिया।
আর বাচ্চাটার জন্য আপনাদের খারাপ লাগার কিছু হয়নি, because তার মা এখনো মরে যায়। আর আর আমার এক্স এর ভিতরে প্রবলেম হয়ে।
ভাই তোমরা একটা বিশ্বাস করো, এটা কিন্তু একদম বানানো একটা নাটক, কারণ এরা কিন্তু ঠিকই আছে, এরাগুলো কিছু ভিউজ নেওয়ার ধান্দা।
तू समझा? हाँ। नहीं, तू समझा नहीं।
আমি কিন্তু একটা কথা ভাবতেছি যে সুমাইয়া রিমুর পোলা যখন স্কুলে যায় তার মাকে কিভাবে পরিচয় করে দিবে না মানে মানুষের কাছে।
বলেন কি?
আজকের ভিডিও এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লাগে একটা লাথি মারে সাবস্ক্রাইব করে দেন, তো পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। চলুন টাটা, বাই বাই।
আচ্ছা থাকো চিরকাল, ছিঁড়ে খায়ো বেড়ার বাল।